এই শোল মাছটা হঠাৎ দেখলাম, জাস্ট দেখলাম। ভালো হবে, ভালো হবে তো? আমার কিন্তু খেতে খুব ইচ্ছা করছে। কিন্তু ফ্রাইড রাইস দিয়েছিল অজিস কিচেন থেকে, চিকেন কষা দিয়েছিল। এই যে কাকিমাকে, এই যে কাকিমার জন্য মা কিন্তু এটা খুব পছন্দ করে, মানে দীঘায় আর কি যাওয়ার সাথে সাথে যখনই ওল্ড দীঘায় ঢুকেছি তখনই বলেছে নন্দর মায়ের জন্য শাখা কিন্তু নেব।
খুব পছন্দ হয়েছে।
গুড মর্নিং, সুপ্রভাতের শুভেচ্ছা জানিয়ে আজ এই ভিডিওটা শুরু করছি। কাকিমা, হাতের ওটা কেমন লাগছে তোমার?
আমার এত সুন্দর লাগছে কি বলবো, আমার
হাত দুটো দে, দুটো দে, হাত দুটো দে।
মানে বন্ধুরা দেখতে পাচ্ছে না হয়তো। এই যে কাকিমাকে, এই যে কাকিমার জন্য মা কিন্তু এটা খুব পছন্দ করে, মানে দীঘায় আর কি যাওয়ার সাথে সাথে যখনই ওল্ড দীঘায় ঢুকেছি তখনই বলেছে নন্দর মায়ের জন্য শাখা কিন্তু নেব।
খুব পছন্দ হয়েছে। শাখা পরা আমার খুব পছন্দ,
আর এই যে পছন্দের জন্য নিজেও নিজেও পড়েছে, আবার নন্দ কাকিমার জন্য, মানে নন্দ কাকিমা বলছে নন্দর মা কাকিমার জন্য কিন্তু
নিয়েছি সবার জন্য।
আমার খুব পছন্দ,
শাখা নিয়ে নিয়েছে। এবার পছন্দ হয়েছে?
পুরো ভীষণ। আমি শাখা পরতে খুব ভালোবাসি, আমার হাত খালি করতে ভালো লাগে।
ঠিক আছে, এবার যদি আমিও যাই আমিও তোমার জন্য নিয়ে আসবো, যাও। এবার এবার চলো পৈতার সাথে একটু পৈতার সাথে একটু বাজারে যাব, চলো। অনেকদিন পরে আবার পৈতাকে নিয়ে বেরিয়ে পড়েছি কিছু কাজের উদ্দেশ্যে। পৈতা বললো আজ বাজারে যাবে না নাকি? চুনো মাছ কিনতে যাবে। যাই হোক, আর আজকে একটু ইলেকট্রিকের বিল আছে, ব্যাংকে যাওয়া আছে, বিভিন্ন কাজ থাকে না প্রত্যেক মান্থলি যে কাজগুলো, সেগুলোও করতে যাওয়া যাচ্ছে। চলো যাওয়া যাক। অনেকে আমাদের রানাঘাটকে আন্ডার এস্টিমেট করে। দেখো কত সুন্দর সুন্দর শোরুম আছে আমাদের রানাঘাট। আর বাবা ওই দিক থেকে গেছে ইলেকট্রিক বিল জমা দিতে, আসছে এক্ষুনি। আমি এখানে ছায়ার মধ্যে দাঁড়িয়ে আছি, কারণ গাড়িটা ঠান্ডায় রাখতে হবে। আচ্ছা, এই বাজারে এলে পৈতা উদ্দশ্বাসে চলে যায়। বাজারে চলে এসেছি আর পৈতা পাত্তাই দেয় না বাজারে এলে, এদিক ওদিক সেদিক ঘুরে বেড়ায় শুধু। আরে ভালো আছে জেঠি? চোখ ভালো আছে তোমার? চোখ ঠিক আছে তো? বাহ বাহ, আজকে কত কিছু আছে বাবা তোমার, অনেক কিছু নিয়ে বসেছো। এই শোল মাছটা হঠাৎ দেখলাম, জাস্ট দেখলাম। ভালো হবে, ভালো হবে তো? আমার কিন্তু খেতে খুব ইচ্ছা করছে। ভাবছি এই মালটা নিয়ে নি। শোল মাছ কিন্তু হেভি লাগে, ভালো লাগে না? একটাই ছিল, নিয়ে নি একটা, এক বেলা তো হয়ে যাবে চারজনের। কলকাতার মানুষেরা এই বসাকের আলু ভাজা আর পেলো না, তারা খুব দুঃখ প্রকাশ করলো আমার কাছে। কি করব আমি, আর কি করতে পারি বলো? যাই হোক, মাছ তো নিয়ে নিয়েছি। বাবা আবার ইয়ে মাছ নিয়েছে, কি বলে, দেশি ট্যাংরা নিয়েছে। আমি আবার ল্যাটা নিয়েছি, মানে শোল শোল শোল, এই হচ্ছে ব্যাপার। এই বাড়িতে এলাম, আর বাড়িতে আসার পরে বাবা বসে আছে আর মা ওইদিকে নিয়েছে কিছু খাবার। আর আমাকে কালকে রাত্রিবেলা তো আমি কিচ্ছু খাইনি, আমি খুব টায়ার্ড ছিলাম। কালকে ঘরে এসে আমি ওই জামা প্যান্ট খুলে ওই যে শুয়েছি, আমি আজ সকাল নটা সাড়ে নটায় উঠেছি।
এনে এনে
হ্যাঁ, ডিম সে তো আমি কুসুম তুমি খাবো মা। আর এই রাত্রে কিন্তু ফ্রাইড রাইস দিয়েছিল অজিস কিচেন থেকে, চিকেন কষা দিয়েছিল, ওদের ক্যাটারিংয়ের কাজ চলছিল। যাই হোক, এই চামচ দিয়ে খাবো, খিদে পেয়েছে সারাদিন, মানে কালকে সেই দুপুর ওই খেয়ে এসেছি যেটা ভিডিও ছেড়েছি লাস্ট, তারপরে কিন্তু আর কিচ্ছু খাইনি, তারপরে এখন খাওয়া। কি খাচ্ছেন আপনি?
বাবা ডিম আপনি কেটে কেটে জীবনও ডিম খান না, গোটা তো মেরে দেন।
লোকে বলে বাবার শরীর খারাপ, ছেলে আর মা মিলে ঘুরতে বেরিয়েছে।
মা
তো আবার অনেকে বলছে কাকিমা কাকুর শরীর খারাপ ঘুরতে বেরিয়েছে। আমরা ঘুরতে বেরোইনি, আমরা একটা কাজে বেরিয়েছি,
আমার ঠিক আছে, আমার তো কাজেও গেছি। অনেকে বলে লজ্জাকেও কলা বেচে, হ্যাঁ অ্যাবসলিউটলি, আমার তো ঘুরতে হয়।
ঘুরতে বেরিয়েছি। আর আমরা বুঝবো না আমার তোর বাবার কি হবে না হবে, তাহলে খাচ্ছে কি করে?
যাই হোক, কেমন খাচ্ছ ডিম? ডিম আবার কেমন খাবার, ডিম ডিমের মতনই খাবার, এটা তো উল্টো পাল্টা করছে নয় গেল। চিকেন কষাটা তোমার বেগতিক হয়েছে মা, তো হেভি হয়েছে, সাথে রাইস দিয়ে বেগতিক
হুম,
তোর বাবা মরেছে,
হয়েছে, বেগতিক হয়েছে। হ্যাঁ
ঝোল করতে যাচ্ছিলাম, দাদা বলো ঝোল করবো না, জল দিয়ে টেস্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যায়।
না জল ফল দিয়ে টেস্ট নষ্ট হয়ে যাবে। আহা, ডিমের সেদ্ধ, ডিমের কুসুমটা তুমি খেয়ে নিও মা।
তোর বাবা মরেছে।
হুম,
আমি খাওয়া ছাড়বো কেন? খাওয়া আমাকে কখনো ছাড়বে না, বুঝলো?
তাই এত চেঁচাল কেন?
বলছি তো, বলছি বলছি এই কদিন তো সবিতা ছিল না, তো কেমন লাগছিল? ভালো?
ওনার মাথা ঘুরছিল, আমি না থাকলে ওনার মাথা ঘোরে। আরে হাতটা তো
আর নাহলে উঠে উঠে চলে গেলেন কেন? তো কি বলছেন মা?
শরীর খারাপ করছে তাই
তো মা বলছে মাথা ঘুরছিল নাকি? তো আপনার কি মাথা ঘুরছিল?
খাইনি তো সকালে, টিফিন করিনি, এখন খেলাম,
ওটা
ও
আস্তে আস্তে ঠিক হচ্ছে।
আজকেই করে ফেলা এখন।
ওমা, ডিমের কুসুম তোমার, খেতে পারবো না।
হ্যাঁ,
ওইটা আবার নিয়ে বসে পড়েছেন?
তাহলে কালকে করো।
হ্যাঁ বসে পড়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দিয়েছি তো, দু একটা না খেলে পরে তো পায়খানা হচ্ছে না।
বা শুরু হয়ে গেল, এ নাকি ছেড়ে দিয়েছেন? কই? ও না খেলে পায়খানা হয় না, যারা বিড়ি করে তারা বলে বিড়ি না খেলে নাকি পায়খানা হয় না। তা আমার তো গরম জল খেলেই হয়ে যায় ভালো করে।
মাথা পুজো করতে করতে এসছে।
তোমাদের বলো তো দেখি।